হ্যালো বন্ধুরা, welcome to our new vlog. দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালটা কিন্তু চলেই গেল, একদম বছরের শেষ দিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এই বছরটা তোমাদের কেমন গেল প্রথমে জিজ্ঞেস করছি, তার আগে বলছি আমার এই বছরটা খুব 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 সুন্দর আর খুবই একটা নতুনভাবে কেটেছে। আচ্ছা, আজকের দিনের যে ব্লগটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে ক্রিসমাসের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালে উঠে আগে কেক কাটা হয়েছে, আর কেক দেখে আমার পুচকুর রিয়াকশান তো তোমরা দেখতেই পেলে। আর ক্রিসমাস উপলক্ষে আমি এই ড্রেসটা ওকে পরিয়েছিলাম, আমাদের সান্তা বুড়ি সাজিয়েছিলাম। সান্টা ক্লজ বলবো না ভগবান বলবো, যেই হোক, আমাকে এই বছরে একটা খুবই প্রেসিয়াস গিফট উপহার দিয়েছে। এই হচ্ছে আমার সেই মূল্যবান উপহারটি, যাকে নিয়ে আমার আগামী বছরগুলো আরও সুন্দর হয়ে উঠবে, এটাই আশা করছি। আর এই দেখো একটা ছোট্ট পেঙ্গুইন কিনে দিয়েছে ওর বাবা ওকে, আর এটাই হচ্ছে এখন ওর ফেভারিট মানে বন্ধু আর কি, বেস্ট ফ্রেন্ড যাকে বলে। এর নাক ধরে টানবে, এর হাত ধরে টানবে, পা ধরে টানবে, মাঝে মাঝে গিয়ে চিবাবারও চেষ্টা করে। তো ওকে নিয়েই আমি একটু খেলিয়ে ঘুম পাড়াবার চেষ্টা করছিলাম সকালের দিকেই খাওয়া দাওয়া করানোর পরে। তো আজকের দিনটা অ্যাকচুয়ালি কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু অল্প ছোট একটা ব্লগের মাধ্যমে ভাবলাম শেয়ার করি। যেহেতু আমি dailyvlog এখন শেয়ার করতে পারছি না, তাই তোমাদের সঙ্গে এটাও শেয়ার করা হয়নি যে সামনেই হচ্ছে পিহুর মুখে ভাত, মানে অন্নপ্রাশনের অনুষ্ঠান রয়েছে, আর সেটার জন্য জোর কদমে প্রিপারেশান চলছে। আর তার জন্য যে শপিং করা সেটা তো আমার এখনও হয়েই ওঠেনি। আর তার আগে দেখো দুপুরবেলা আরও একটা কেক কাটা হচ্ছে, কারণ ক্রিসমাসে যেই বাড়িতে আসে সেই হাতে করে একটা করে কেক নিয়ে আসে। তো তারপরে আজকে স্পেশাল মেনুতে ছিল একদম বড় বড় আলু দিয়ে মটনের ঝোল আর তার সঙ্গে ভাত। কারণ আমাদের প্ল্যানিং ছিল একটু ঘুরতে বেরোবার, অ্যাকচুয়ালি ঘুরতে বেরোনো নয়, আমাদের প্ল্যানিং ছিল কিছু শপিং করার। আমার বোনের সবারই শপিং বাকি ছিল, শুধুমাত্র ওর বাবার শপিংটা হয়ে গেছিলো। তো সেই জন্যই আজকে ক্রিসমাস উপলক্ষে একটু বেরোনোও হলো, একটু ঘোরাও হবে, আর তার সঙ্গে অল্প বিস্তর শপিংও হবে। তো আমরা লাঞ্চ টাঞ্চ করে ওই দুপুর তিনটে নাগাদ বেরিয়েছি। আমার ইচ্ছে ছিল বেনারসি নিকেতন থেকে শাড়ি কিনবো, তো সেখানে এসে গেছি।
আমরা আজকে ক্রিসমাসের দিন ঘুরতে বেরিয়েছি, তাও আবার শপিং করতে, তাও আবার শাড়ির শপিং করতে।
তো প্রথমে গেছিলাম আমার শাড়ি দেখতে, যেটা অলরেডি পছন্দ একটা করেছি, করে আমি সাইড করে রেখে আসতে বলেছি, কারণ আমি কনফিউজ হয়ে গেছিলাম। তারপরে এসেছি বোনের শাড়ি দেখতে। আর এই যে বোন বলেছিল যে ও ডিজাইনার শাড়ি কিনবে, তো এই শাড়িগুলো ভীষণ সুন্দর লাগছিল, দুটো কালারই আমার খুব পছন্দ হয়েছিল।
তো তার মধ্যে একটা শাড়ি নেওয়া হয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর তারপরে পাঞ্জাবি কিনতে এসেছিলাম, তো এই এরকম ধরনের ডিজাইনার পাঞ্জাবি দেখাচ্ছিল, যে পাঞ্জাবিগুলো ভীষণ রিজনেবল প্রাইসে। তো একটা নেওয়া হয়েছে, একটা না অ্যাকচুয়ালি আমার শ্বশুরের জন্য নেওয়া হয়েছে, মানে দু তিনটে পাঞ্জাবি নেওয়াই হয়েছে। তারপরে আমি চলে এসেছি আবার আমার শাড়ির জায়গায়। তো এখানে আমি দু তিনটে শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, গেস করে বলো দেখি যে আমি কোন শাড়িটা নিয়েছি। তার মধ্যে ফার্স্টে এই যে শাড়িটা দেখাচ্ছি, এটার যে পাড়টা, এর মধ্যে দু রকমের জরির কালার ছিল, গোল্ডেন সিলভার দুটোই। তো এটা আমার বেশ ভালো লেগেছে।
এইটা নয়তো ওইটা।
আর তারপরে যে এই যে ডিপ কালারের শাড়িটা, জাম কালারের শাড়িটা, এটা তো ভীষণ ভালো লেগেছে।
দেখো একবার।
আর এটা যেহেতু সারা গায়ে তেমন কোনো কাজ নেই, এটার পুরো কাজটাই ছিল ব্লাউজের ডিজাইন, মানে ব্লাউজের মধ্যে। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরে এই যে শাড়িটা, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা শাড়ি আমাকে গায়ে ফেলে ফেলে মানে একটু পরিয়ে দেখাবার চেষ্টা করছিল। তো আমি বোনকে বললাম যে তিনটে শাড়িরই ছবি তুলে আমাকে দেখা, কোনটা ভালো লাগছে সেটা আমি ছবি দেখে ডিসাইড করব।
একটা ভালো তুলেছিস পাশাপাশি।
তো তোমরাই বলো আমাকে কোনটা বেশি ভালো লাগছে আর আমি কোনটা কিনেছি, একটু গেস করো, তারপর তো তোমরা দেখতেই পাবে। তো তারপরে কেনাকাটা সেরে আমরা প্রথমে একটু চা খেলাম। তারপরে এই যে শ্যামবাজারের রাস্তা দিয়ে আসছিলাম, তো দেখলাম চারিদিক বেশ ভালো সাজিয়েছে। আসলে আমার বেরোনোই হয় না, তার জন্য দেখতেই পাই না রাস্তা কিভাবে সাজানো সাজানো হচ্ছে। তারপরে সিঁথির মধ্যে একটা রেস্টুরেন্টে গেলাম, যার নাম হচ্ছে টানা টানি, যেটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালো রেস্টুরেন্টটা। তো সেখানে ঢুকে আমি তো অর্ডার দিয়েছিলাম আমার জন্য একটা সুইট কর্ন স্যুপ আর তার সঙ্গে মোমো, কারণ আমি কোনো ফ্রায়েড আইটেম খেতে পারবো না। আর তার সঙ্গে এই যে আইটেমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার নাম ড্রামস অফ হেভেন, মানে দেখেই তো জিভে জল আসছিল আমার, কিন্তু আমি একটুও খেতে পারিনি, কারণ আমার খাওয়া বারণ এইসব বাইরের ভাজাভুজি খাবার বিশেষ করে খাওয়া বারণ। তো সেই জন্য। আর এই যে আমার বর নিয়েছিল মিক্স হাক্কা নুডলস, যেটা আমি ছুতেও পারিনি, তো আমাকে আমাকে টেস্ট করানোর জন্য এই দু চারটে সুতোর মতো চাউমিন আমাকে দিয়েছিল, তো সেটাই আমি টেস্ট করেছি, আর বাকিটা ওরাই খেয়েছে। আমি এই চিকেন গার্লিকের গন্ধ শুকতে শুকতে মোমো খেলাম, কিছু করার নেই আমার। আর আর বেশ কিছুদিন আমাকে এই রেস্ট্রিকশান ডায়েট ফলো করতে হবে, তারপরে আস্তে আস্তে আমার ডাক্তার আমাকে বাকি সব খাবার খেতে বলেছে। যাই হোক, তারপর বাড়ি এসে দু একটা নিমন্ত্রণ সারলাম, আর তারপরেই এনার সাথে খেলা চলছিল বেশ রাত্রির করে। আর দেখো, এই দেখো, আস্তে আস্তে বসতে চেষ্টা করছে। ওর বাবা এখানে দেখছে যে মিমি হাত বাড়ালে কিভাবে যায় না যায়। তো মিমিকে ভীষণ ভালোবাসে, তাই যখনই হাত বাড়ায় ওই দিকে যাওয়ারই চেষ্টা করে। তো সেটা নিয়ে বেশ হাসাহাসিও হচ্ছিল। তো আমাদের টোয়েন্টি ফিফথ এবারে এইভাবেই কেটেছে।
সব কিছু মিলিয়ে দু হাজার চব্বিশ সাল আমাকে অনেক কিছু দিয়েছে, খুব ভালো গেল।
ভগবানের কাছে এটাই প্রার্থনা, দু হাজার পঁচিশ সাল যেন সবার খুব ভালো কাটে। সবাইকে হ্যাপি newyear. বছরের শেষ দিনটা কেমন কাটালে অবশ্যই জানি।